বয়স হয়ে গেছে, খালি ভাবি বিয়া হরবাম, আজকা ফাইনাল কইরে হারছি, তুমি ডরাইও না। তোমারে বিয়া হলাম না জষ্ট মধু বাড়িতে নিয়ে আনলাম। আব্বা
কিসে তুমি আপারে খেলে কে রাখতেছ?
বিয়া হইরা লইলাম।
বিয়া হইলে লইলাম মানে আমি কেনাতে
তুমি কেডা?
আমি কেনা আব্বা
আব্বা হ্যাঁ বিয়া বিয়া হইরে আসছি।
দেখছ হ্যাঁ কেন যা
তোমার ওর বউ বউ তোমার ভূতের বউ।
দেখছেন কি সর্বনাশ করেছে, কি আমার তো আর একটা বিয়া করে লই পড়ছে। এমনটা বুঝো আমার তো আর একটা বিয়া করে লাগে গেলি গিয়া।
দাদা তোর তো বউ আছে,
হ্যাঁ ভুললেই গেছি।
বয়স হয়েছে না হনা মনে তো হানা তো বুঝলেই যা।
বয়স আইনারও হইছে, আইনা তো কিছু বলুন না। তুমি মোটা মুজুর সব ভুলে যাও গা, আমার তো বউ ভুলে গেছো গা, না একটা লইছো।
বাবা কামটা তো তুমি বেশি ভালো করছো না।
দাদা
নাতি তোর বা একটা বুঝলে কাম একটা করে লইছে।
কি করছে?
তোর বাবা বিয়া করে লই পড়ছে।
কি সর্বনাশ করছো তুমি বাজান, কি করলে এটা?
তুই কেডা?
তোর ফুট ছোট ফুট তোর
হে তেরি ভুললেই গেছি।
হি তেরি ভুলে গেছি। ও ভাইও
তোর মা
ভাইও
লাস্ট মাস ফুতারও তুমি ভুলে গেছো গা।
বড় ভাই কো?
তো বড় ভাই তো ঘরে আছেন।
না না বড় ভাই ভোট করে আনলো, ভোট করে আনলো বড় ভাই, এই এই তামসা মানতাছি না।
আরে জান না, আমার জামা প্যান্ট ভুলে যায় গা, আইনা কে জানেন না?
কি ছিল তোর?
এ হকলে বাড়ি এসে কি হয়েছে, সর্বনাশ করে আছে।
কি হয়েছে দাদা?
এই যে বাজারে বিয়া হয়ে লাগছে
কি করছো বাজার?
এটা কেডা?
আরে আমি তো বড় ভূত।
এটা তোর বড় বাপ।
হে তেরি এত তা মন হইতে নাকি?
কি করি অবস্থা কেস কাল্লাহি তুই বাজাইতাছস বাড়ি।
ভালাইছে আবা বিয়া হইরে আনছি না, তুমি হই বাড়িতে না ঝাড়া একটা করতে হইরে আনলাম।
হ্যাঁ জায়গা তো ভাইতাছে এটা বুঝলেছস।
তুমি কিছু করো।
এ তোর বউ তোর বউ
কিছু করো মানে আমার সারা দিমাগ এরম বা দেখ দেখো সব মনে হয় থাকবো। আর বেটা এনে যান বাইক যায়।
ওই আরে পরে আরে আমার বউ লইছে তোর বাহা হ্যাঁ কো।
কিছু
এই যে দেখো কারবার তুমি কই আয় বসো তোর মেরিয়া, এত স্বভাব খারাপ হয় না। হ্যাঁ এত ভূতান্তে আমার বেড়ি লই হুসুন।
তোমারে কই দিছে ডেলি ট্যাবলেট খাওয়াবা, ভাগ লাগার ওদের ট্যাবলেট আনছি, ট্যাবলেট দেও না কে?
তোমার বউ
ও আমার বউ তুমি জানো না
দে সাবা কার বউ বিয়া হইরে লইছি মন হইতে নাকি?
কারবার দেখো
পুত্রে পুত্রে তোর মন না
তো বলে যাও।
বলে যাইতো না, নষ্ট হয়েছে, কোনো ক্ষতি হয়েছে না তো?
না না না, হক নিয়ে আইছে।
না না বারিন্দাতে ঢুকছে না, বারিন্দাতে ঢুকছে না বাজান, লয়ে যাও লয়ে যাও খাই সম্পত্তি লয়ে যাও।
না রাস্তাতে একটা সুমা খাইছিলাম।
কই?
খাইছে।
খাইছে বলে।
নারু গাছ তলে।
তোমরা হেরা দেশ মেন্টালে যা আর কোন ঘরে তুমি সুম্মা খাইছো আমরা মারে না জানি তুমি আরেকটা বলে গরি না তোমার মেন্টালে লই যাই।
মারে না, মারে না, মারে না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, মারে না।
আবা
তারা মন তাহা না, তারা কি করবো?
আজান হ্যাঁ রে বুঝছো না
আমি তোর বাপ বট্টু।
হ্যাঁ হগলে মনে হয়েছে, বুঝলেই গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে তোমার গুণধর ফুটটা যে, এটা কি তোমারই না বেলা কি হো?
হ্যাঁ, কে বা জানে মন তাহে কার জানে
হেডা মন নাই তো বুড়ি বুড়ি কার আছে? বু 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 তোমার বউ এটা কার আছে?
কোন বলি কে বা জানে, কইতেই না তো কার আছে মন তাহে এটা।
এই আমার নানি গো ভাই আছেন পরে আব্বা লইছে।
বাজার চলো, বাজারও যাই।
কেডা
কেডা বাজার বাজার।
কেডা তুই?
আরে আমি তোর হুতান
বড়রা ছোটরা করোনার জন্য
হ্যাঁ করোনার জন্য
চলো
ওরে বান খাইতেছ তো মন হয় নাই তোরা ভূত। কোন কেডা?
আমি তোমার বউ।
তোর বউ।
যা বাজার যাই।
হ্যাঁ
আমি
বাজারে না, মেন্টাল হসপিটালে দেয় তারপর ঘরে।
আমি তো গায়ে হুচি গা হুচিলাম, কই একটু জিরাই, ঘুমের লাগিয়ে জিরাই পারলাম না।
তুমি বাপ না হয়ে যদি বেলেগ কেউ একটা চাষা বানিয়ে আনলাম
তোর বোনের বাজার লই লবি নাকি?
কেটা বাবু?
মন হইতে না।
হ্যাঁ।
বাপ রে বাপ, বুঝলে না বুঝবে, কাল শেষ হাতে করবে গাইল। যা যা।